হ্যালো স্টুডেন্ট, আজকে আমি চলে এসেছি ক্লাস টেনের একটা নতুন টপিক নিয়ে। সেটা হচ্ছে ধাতুবিদ্যার সংকর ধাতুগুলোর নাম আর তার উপাদানগুলো। এগুলো আমাদের জানা দরকার এবং এগুলো পরীক্ষাতে দেয়। দু তিন নাম্বার তো মনে থাকেই, দু এক নাম্বার থাকে এটার মধ্যে থেকে। তো আমি এটার একদম মনে রাখার একটা ট্রিক্স দিয়ে দিচ্ছি, খুব সহজ লাগবে এবং প্রত্যেকটা তোমাদের এটা মনে রাখতে হবে। অনেক দিনই ভিডিও দিতে পারিনি অনেক কিছু কারণের জন্য, তো যাই হোক ওইগুলো সব ভুলে গিয়ে আবার নতুন করে স্টার্ট করছি। আজকে থেকে আমি তোমাদের প্রত্যেক দিন ভিডিও রাখার চেষ্টা করব। চলো তাহলে দেখা যাক কি কি আমরা মূল ধাতু এবং তার কি কি সংকর ধাতু রয়েছে এবং তাদের নাম এবং তার কি কি উপাদান দিয়ে তৈরি সেগুলো আমরা দেখব। দেখো, কপার হচ্ছে, কপারের সংকর ধাতু হচ্ছে আমাদের তিনটে। একটা হচ্ছে পিতল, কাঁসা, ব্রোঞ্জ। পিতল, কাঁসা, ব্রোঞ্জ। তাহলে কপারের মধ্যে থেকে এই তিনটে সংকর ধাতু আমরা পাচ্ছি। তাহলে কপারটা হয়ে যাবে আমাদের মূল ধাতু, আর পিতল, কাঁসা, ব্রোঞ্জ এটা হয়ে যাবে আমাদের সংকর ধাতু। এবার এদের মধ্যে কি কি উপাদান রয়েছে এইটা মনে রাখার ট্রিক্স হচ্ছে, পিতল থেকে মনে রাখবে পিতাজি, কাঁসা থেকে মনে রাখবে কাঁতাটি, ব্রোঞ্জ থেকে মনে রাখবে বোতামটি। এবার এই পিতাজি, কাঁতাটি আর বোতামটি যেটা আছে, এবার এইটাকে আমরা ভেঙে ভেঙে লিখব। পি তা জি, কা তা টি, বো তাম টি। দেখো এবার বুঝতে পারছো আস্তে আস্তে হয়তো। পি মানে পিতলকে বোঝাচ্ছে, কা মানে কাঁসাকে বোঝাচ্ছে, ব্রোঞ্জ মানে এই বো মানে ব্রোঞ্জকে বোঝাচ্ছে। এবার তা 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 তিনটেতেই দেখো তা তা আছে, এটা হচ্ছে আমাদের তামা। পিতাজিতে জিটা হবে জিঙ্ক বা দস্তা, তামা আর জিঙ্ক নিয়ে তৈরি হচ্ছে আমাদের পিতল। তামা আর টিন, টি এখানে আছে, এখানে টিন নিয়ে তৈরি হচ্ছে আমাদের কাঁসা, এখানেও তামা আর টিন দিয়ে তৈরি হচ্ছে ব্রোঞ্জ। ঠিক আছে, এটা আমরা পড়ে নিলাম কপারের। কপার হচ্ছে এখানে মূল ধাতু, তার সংকর ধাতুর মধ্যে কি কি রয়েছে? পিতল, কাঁসা, ব্রোঞ্জ। পিতলের মধ্যে রয়েছে পিতাজি, কাঁসার মধ্যে রয়েছে কাঁতাটি, আর ব্রোঞ্জের মধ্যে রয়েছে বোতামটি। এবার প্রত্যেকটাতে দেখলাম পিতাজিটাকে ভাঙলে আমরা পাবো তামা, জিঙ্ক, আর কাঁতাটি তার ভাঙলে তামা, টিন, আর বোতামটি ভাঙলে তামা, টিন। ঠিক আছে, এরপরে দেখো ইনভার। ইনভারকে যদি আমি এটা করি, এটা মনে রাখার ট্রিক্স হচ্ছে ইনি ইনি কালো, ইনি কালো। স্টেনলেস স্টিলটা স্টেনলেস স্টিলটা এটা সহজই আছে, তাই আমি এটা কিছু বানাইনি। এটা হচ্ছে নিকেল আর ক্রোমিয়াম। আর ইনি কালো, এইটা থেকে মনে রাখবে, এইখান থেকে মনে রাখবে, এটা ভাঙলে আমরা কি পাবো? ই নি কা লো। দেখো ই মানে বোঝাচ্ছে আমাদের ইনভারকে, নি মানে বোঝাচ্ছে নিকেল, নি মানে কি নিকেল, কা থেকে বোঝাচ্ছে কার্বন, আর লো থেকে বোঝাচ্ছে লোহা। তাহলে এইটা থেকে আমাদের যেটা হচ্ছে, এইটা হচ্ছে আমাদের নিকেল, এইটা থেকে হচ্ছে আমাদের কার্বন, এইটা থেকে হচ্ছে আমাদের লোহা। ঠিক আছে। এরপরে দেখো আমাদের জেডেনের একটাই রয়েছে, সেটা হচ্ছে জার্মান সিলভার। জার্মান সিলভারটাকে আমরা লিখতে পারি যা নি জি তা, জানি জিতা। যা মানে হচ্ছে আমাদের এখানে জার্মান সিলভার, নি মানে হবে নিকেল, নি মানে হবে আমাদের নিকেল, আর জি মানে হবে জিঙ্ক, আর তা মানে হবে তামা। আশা করি আমি এটা বোঝাতে পেরেছি।